পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছে জুলাই বিপ্লবের আহতরা। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। প্রায় চার ঘন্টার বেশি সময় ধরে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু অবস্থান নিলেও এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন। তাদের দাবি উন্নত চিকিৎসা এবং পূর্ণ বাসস্থান এবং এছাড়াও রাষ্ট্রীয় যে স্বীকৃতি, সেই স্বীকৃতির দাবিতেই কিন্তু তারা গতকাল মধ্যরাতে মধ্যরাতে কিন্তু শ্যামলী পূর্ণ পঙ্গু হাসপাতালের সামনে কিন্তু তারা অবস্থান নেয় এবং তারা আজ সন্ধ্যা সাতটার সময় যমুনার অভিমুখে কিন্তু তারা রওনা হয়ে হোটেল ইন্টার কন্টিনেন্টালের ঠিক সামনে যে মোড়টি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন। দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের যে দাবি সে বিষয়ে আপনার মতামত কি সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর দর্শক, একটু যদি দেখানোর চেষ্টা করি, তারা এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা যেমন দেখতে পাচ্ছি সে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে তারা তাদেরকে চেষ্টা করছেন যাতে করে ভিতরে প্রবেশ না করতে পারে, কিন্তু চেষ্টা করছেন পরিবেশ নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত যমুনার ভিতরে কিন্তু জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ঢুকে পড়ছেন। সেনাবাহিনীর ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙেও কিন্তু তারা ভিতরে প্রবেশ করছেন। আর কোনো বাধাই কোনো বাধাই তাদেরকে সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে রওনা হয়েছেন জুলাই বিপ্লবের আহতরা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর ব্যারিকেডও ভেঙে ফেলেছেন জুলাই বিপ্লবের আহতরা। তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তারা বলছেন যে দর্শক, একটু যদি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ।